সবাই আসেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সব বলবো, পুরোটাই বলবো ইনশাল্লাহ।
বোর্ড বাই বোর্ড জায়গা ঠিক আছে।
আচ্ছা, আপনার প্রশ্ন করার দরকার নেই, আমি বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুরুতে
আচ্ছা, প্রথম হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছি ইন্টারন্যাশনাল রিলেশনস ডিপার্টমেন্টে। তো বাড়ি হচ্ছে আমার বাগেরহাটে। এ সম্পর্কে কিছু জিজ্ঞেস করে নাই, অনেক পড়াশোনা করছিলাম, রামপাল কিছু জিজ্ঞেস করে নাই। ফার্স্ট চয়েস হচ্ছে পুলিশ, সেকেন্ড অ্যাডমিন, তারপর ইকোনমি, ঠিক আছে? তো প্রথমে ইন্ট্রোডিউস your self জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড সহ। দ্বিতীয় জিজ্ঞেস করলো হচ্ছে পুলিশ কেন ফার্স্ট চয়েস, ফরেন কেন দেন না, ইন্টারন্যাশনাল রিলেশনসে পড়াশোনা করেছেন কেন আপনি দেন নাই। আর বোর্ড ছিল আবুল কালাম আজাদ, পুরোটা ইংলিশে জিজ্ঞেস করছে, একটা ওয়ার্ড বাংলায় বলে নাই। আচ্ছা, তারপরে হচ্ছে কিভাবে আপনি শান্তি শৃঙ্খলা আনয়ন করবেন একদম। তারপরে প্রশ্ন করছে হচ্ছে 54 ধারা কি, কয়টা বেসিসের ভিত্তিতে আর কি তাকে গ্রেপ্তার করা যাবে, 9টা, টোটাল 9টাই বলেন, ঠিক আছে? আমি 7টা 8টা পর্যন্ত বলতে পারছি, বাকিটা একটা মনে ছিল না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরে 161 ধারা সম্পর্কে জিজ্ঞেস করছে, 164 ধারা জিজ্ঞেস করছে, সিআরপিসি কি, সিআরপিসি এগুলো কি জিজ্ঞেস করার পর হচ্ছে যে এই দুটোর ভিতরে পার্থক্য কি,
সিআরপিসিআর।
সিআরপিসি 164, 161। আচ্ছা, তারপর জিজ্ঞেস করছে তাহলে এই দুটোর পার্থক্য। তারপরে জিজ্ঞেস করছে তাহলে 161 ধারায় যেহেতু পুলিশের এটা ই করা যায় না, মানে সাক্ষ্য আইনের 25 নং ধারা অনুযায়ী তার এটা পুরোটাই বাতিল, তাহলে এটা কেন করা হয়, ঠিক আছে?
30 এটা হচ্ছে জবানবন্দি উইটনেস, আর এটা হচ্ছিল
এই গেল। তারপরে প্রশ্ন করলো হচ্ছে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করলো, 2 বছরের সাফল্য কি অবস্থা আসছে। তারপরে জিজ্ঞেস করলো পিআরবি কত সালে করা হয় এগুলো। তারপরে জিজ্ঞেস করছে পাকিস্তান সম্পর্কে, পাকিস্তানের এখন বর্তমানে পররাষ্ট্রমন্ত্রীর নাম। আমি তো বললাম এটা হচ্ছে নওয়াজ শরীফের আন্ডারে, কিন্তু বলছে আর কেউ আছে কিনা আমি বলতে পারি নাই। সুজা আলম হচ্ছে আমাদের বাংলাদেশে উনি অ্যাম্বাসেডর, ঠিক আছে, পাকিস্তান হাই কমিশনার, কিন্তু উনি পররাষ্ট্রমন্ত্রী না। তারপরে জিজ্ঞেস করছে হচ্ছে আমাদের এটা মানে আর্থসামাজিক যে অবস্থান 2 বছরে কতটুকু সাফল্য আসছে একেবারে নাম সহ বলেন। এই তারপরে আমার চয়েসের একেবারে ক্রোনোলজি সহ বলেন, মানে কোনটার পরে কোনটা কেন দিয়েছে। এইটি মোটামুটি 20 মিনিটের মতো লাগছে। তারপরে বলছে উইশের গুড লাক রিয়াজ সাহেব, ভালো থাকেন।
ভাই কেন
ভাই কোন হল আপনার ভাইয়া?
আমি SM হল।
আচ্ছা,
আর মেন্টালি একটু টর্চারটা স্বাভাবিক করে। তারপরে কয়েকটা প্রশ্ন আসলে আমি বুঝতে পারি নাই, আর টার্মগুলো আমি জীবনে শুনি নাই, ঠিক আছে? না ফরেন না, পুলিশের টার্ম।
কি ভাই?
আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ।
ভাই টার্মগুলো আমি কিছুই বুঝি নাই আসলে। আর যারা এক্সটার্নাল দুজন ছিল তারা এত আস্তে কথা বলে, আমার মনে হচ্ছিল যে চাটা খাইয়ে আসলে ভালো হতো, ঠিক আছে, এরকম একটা কথা ছিল, মানে অনেক কম। সরি বলতে হয়েছে বারবার, স্যার আমি বুঝতে পারি না, এরকম বারবার বলতে হয়েছে। তারপরে আর ডিস্টেন্স আমার থেকে প্রায় 4-5 হাতের মতো হবে। ওইখানে ওই যে আপু দাঁড়ানো, ওইখানে একজন, মানে এরকমই মোটামুটি দূরে দূরে চার চেয়ার কিন্তু দূরে বসেছে।
ভিতরে ঢুকে কি বলছেন? আচ্ছা বাবা, ভিতরে ঢুকে কি বলছেন? কামিন না আসে স্যার?
হ্যাঁ, মে I come sir, হ্যাঁ সালাম দিলাম, তারপরে সালাম দিয়ে বের হয়ে গেছে, এই মোটামুটি আর কি।
আসেন।
এতে 20 মিনিটের মতো লাগছে।
কয়জনই নেই ভাই?
তিনজন।
ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ, thank you ভাইয়া।
ঠিক আছে, বেস্ট অফ লাক সবাইকে।
ওকে ভাই, আমার মহসিন হল ভাইয়া।
আচ্ছা আচ্ছা।